আর আমি এর আগে খাইছি, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
রিয়েলি?
আমি খাইছি তো এই জন্য বললাম।
আমার পছন্দের খাবার আলু বলে প্লেট অলরেডি তিনটা আলু চলে আসছে, মানে এখানে বাকি তিনজন লোক, তিনজনই মনে হয় আমাকে উঠে দিছে। আলু পছন্দ করে বলে আমার সাথে এমন অপবাদ, মানতে পারলাম না। নিশ্চিতভাবে বলতে পারবো না যে আমি শেষ করতে পারবো নাকি।
আমি শেষ করতে পারবো কিনা আমিও কনফিউজ।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার পাশে যে মানুষটি আছে তাকে কিন্তু সবাই চেনেন, তার নাম থটস অফ বিল্লাল ভাইয়া। ভাইয়া এবং আমি কিন্তু চলে এসেছি সেই স্বাদ বিরিয়ানিতে। এখানে কিন্তু মাত্র 99 টাকায় ডিম সহ চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আর আমার সবচেয়ে পছন্দের খাবার আলু কিন্তু এর মধ্যে আছে। আমি কিন্তু আলু ছাড়া বিরিয়ানি খেতে পারি না। যাই হোক, এটা হচ্ছে লোটো শপের, মানে লোটো শপের পাশেই, মানে অপোজিটেই এই দোকানটি আছে। সবাই এখানে আসবেন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইটার টেস্ট এবং এটা খেতে কেমন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভাই, আপনিও এটার টেস্ট কেমন জানাবেন।
টেস্ট কেমন? প্রথম হচ্ছে গিয়ে আমি বিরিয়ানিতে আলু খাই না, তুমি খাও। আমার সাথে খাইতে আসলে তুমি একটা আলু এমনিতে বেশি পাবা। তোমার দিয়ে দিছি অলরেডি। আর আমি এর আগে খাইছি, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
রিয়েলি?
আমি খাইছি তো এই জন্য বললাম।
ভাইয়া যেহেতু বলছে তাহলে আশা করি অনেক ভালো হবে। আর আপনারাও দেখতে থাকুন, আমাদের সাথে থাকবেন। আমার পছন্দের খাবার আলু বলে প্লেট অলরেডি তিনটা আলু চলে আসছে, মানে এখানে বাকি তিনজন লোক, তিনজনই মনে হয় আমাকে উঠে দিছে।
তো নাইম ভাই এখনো দেয় নাই।
না, আমারটাই আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি। এই কারণ আর অরিনা শুধু আলুই খাবে।
খাইছি রে। আলু পছন্দ করে বলে আমার সাথে এমন অপবাদ, মানতে পারলাম না। যাক, শুরু করি। এখানে খাবারের টেস্ট অনেক মজা। ভাতের মানে রাইসের পরিমাণ কিন্তু অনেক বেশি। আমি নিশ্চিতভাবে বলতে পারবো না যে আমি শেষ করতে পারবো নাকি।
আমি শেষ করতে পারবো কিনা আমিও কনফিউজ।
আপনারা যারা যারা খুলনায় আছেন তারা অবশ্যই খুলনা পাওয়ার হাউস মোড়ে আসবেন। এখানে খাবারের টেস্ট খুবই ভালো, আপনারাও টেস্ট করে বলবেন খাবারের টেস্টগুলো কিরকম। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে খাবারের প্রাইস অনেক কম, মাত্র 99 টাকায় চিকেন, মানে ডিম সহ চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আপনারা দ্রুতই আসবেন এবং টেস্ট করে জানাবেন কেমন লাগে। আগে খেয়ে নিই, তারপর আপনাদের ভিডিওর সাথে আবার দেখা করবো। আল্লাহ হাফেজ। সেই স্বাদের বিরিয়ানি সেই স্বাদ, সত্যি এর নামটাও একই আর খাবারের টেস্টটাও ঠিক একই, তবে রাইস বেশি দিয়ে ফেলছে। সবার খাওয়া শেষ, তা আমার খাওয়া শেষ হচ্ছে না। ওহ, অনেক রাইস। ও।